গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল নিবু পানি নিয়ে চলে এসেছি। এখন 8:45 বাজে, 8:45 বাজেনি এখনও। 8টার সময় আজকে ঘুম থেকে উঠেও পড়েছি। আজকেও অয়ন অফিস চলে যাবে। অয়ন যেদিন অফিস যায় সেদিন দেখে একদম সকাল সকাল উঠে পড়েছি একবারে। আমার কাছে এটাই সকাল, ঠিক আছে? অন্তত ক্যামেরাটা খুলি 8টা 8:30, কিন্তু আমি অনেক সকালে উঠে পড়ি, 6টা 6:45 এরকম সময় উঠি। উঠেও কোনো কাজ থাকে না, শুয়েই থাকি। আমাদের লাইফস্টাইলটা না ভীষণ সর্টেড একটা লাইফস্টাইল। আমি যদি ভাবিও যে উঠে আমি কি করবো, আমাকে ভাবতে হয়। হ্যাঁ, একটা দিকে ভালো হয় যদি আমি উঠে যোগা করি। আগে যেমন যেতাম, ছাদে যেতাম, যোগা করতে যেতাম, একটু বারান্দায় বসে যোগা করতাম, ঘরে বসেও যোগা করতাম। কিন্তু এখন ওই পার্টটা উঠে গেছে, এখন আমার আর ইচ্ছে করে না। তো ওটা একটা করা যায় যে সকালবেলা উঠে যদি একটু যোগা করি, কিন্তু ও হয় না, এক্সারসাইজ করি হয় না, ইচ্ছে করে না, কুড়েমি। তো যাই হোক, চলো এটা দিয়ে স্টার্ট করি আজকের দিনটা। এটা রেগুলার খাই কেন জানো? যা বেনিফিট পেয়েছি না, আর ভীষণ আফসোস হয় যে আমি আগে খেতাম না। এটা আমি 2025-এর শেষ থেকেই শুরু করেছি, তাই না বলো? আমরা ওই ডিসেম্বর মাসটা দিয়েই শুরু করেছি। এদিকে সেই ছোট্টবেলা থেকে শুনে যাচ্ছি, আমি কিন্তু অনেক ছোট্টবেলা থেকে শুনছি যে হানি, নিবু পানি মানে জল, এইটা কিন্তু একটা দারুণ মানে ফাটাফাটি একটা ওষুধ শরীরের জন্য। সেই ছোটোবেলা থেকে শুনছি, কোনোদিনও মানে সেরকম একটা খাইনি, খেয়েছি একবার দুবার পছন্দ করে, এই কীরকম খেতে লাগে দেখি, মানে একেবারে এবার 2025 সালের শেষের থেকে একদম এটাকে ধরেছি যে খাই তো দেখি। সকালবেলা উঠে তো এমনি অনেকটা জল খাই, তারপরেই বেশ এরকম নিয়ে বসলে। তো চলো খেয়ে নিই, তারপর একটু মুড়ি টুড়ি মাখবো। আজকে মুড়ি খাবো, কালকে ঘুগনি টুগনি এগুলো খেয়েছি, আজকে আর খাচ্ছি না, একদম সিম্পল মুড়ি মাখা করবো। আর আজকে ইচ্ছা আছে একটুখানি লুচি করব, একটু লুচি খেতে খুব ইচ্ছে করছে। আর আমি তো এমনি সময় একদমই লুচি খাই না, সকালে ওই যদি 3টে 4টে লুচি খাই, তাই আমার খুব ইচ্ছে করছে। আমার চা দিয়ে লুচি খেতে <clears throat> ভীষণ ভালো লাগে। জানি এটা খুব একটা ভালো খাবার নয়, তবু আমার খুব ভালো লাগে, কারণ আমার ওই গ্যাস অম্বল ওইসবের সমস্যা তো আমার নেই, আমার বেশ ভালো লাগে। একটু ঘি নিয়েছি, একটু সাদা তেল নিয়েছি, এর মধ্যে খাপলি আটা দিয়ে করা লুচি ভেজে নিচ্ছি। মুড়ি মাখাটা হয়ে গেছে। এই যে এখানে দেখো এরকম ছোটো ছোটো লেচি করে রেখেছি খাপলি আটার। খাপলি আটা আছে, আর এর মধ্যে একটুখানি এমনি আটাও মেশানো আছে। তো দেখো নিয়ে চলে এসেছি লুচি, খাপলি আটার লুচি, এর সাথে আরেকটা অন্য আটাও মেশানো আছে, আর তার সাথে রয়েছে মুড়ি। মুড়িটা থাকবেই। আজকে মুড়িটা মেখেছি চানাচুর, এই যে চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, আদা কুচো, এগুলো দিয়ে মেখেছি। হুম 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 হুম।
ভালো চা,
আর হচ্ছে এই খাওয়া দাওয়া একদিন একই রকম। আমার এরকম সকাল সকাল না এরকম লুচি চা খেতে খুব ভালো লাগতো, মানে আগেও খুব ভালো লাগতো, কিন্তু আগে না আমি এরকম ভয় খেতাম না। এই আবার কি ধরনের ব্রেকফাস্ট, এতে তো অম্বল হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে। সকালে যদি তুমি নিজের শরীরকে একটা ভালো নিউট্রিশন দিয়ে দাও না, তোমার শরীরে কোনো প্রবলেম হবে না। বাইরে বিস্কিটের থেকে তো এগুলো খুব ভালো। আচ্ছা দেখো, আমরা কোনো কিন্তু বিস্কিট নিইনি, এটাই খাচ্ছি। আর বিস্কিট তো আমরা খাই না, ওই যে প্যাকেটটা রোজ তোমাদের দেখাচ্ছি, খোলাই হয়নি। আজকে এলাচ দিয়ে চা করেছি, আজকে এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। আমি এখন কিরম চা পাতা আনছি জানো, মানে আমি এখন বরাবরই চা পাতা আনছি পুরো চায়েরই যেন ফ্লেভার থাকে, ওর মধ্যে কোনো ফ্লেভার যেন মেশানো না থাকে। আমি নিজে ফ্লেভার অ্যাড করে নেবো ঘরে। আজকে আদা চা খেতে ইচ্ছা করলো আদা চা, কালকে এলাচ চা খেতে ইচ্ছা করলো এলাচ চা, কালকে সিম্পল চা খেতে ইচ্ছা করলো। আর ওই হলমারি যে চাটা জাস্ট ফাটাফাটি, খেয়ে দেখো দারুণ। আমরা আবার অর্ডার করেছি ওই চাটাই। আমরা আবার প্রত্যেক মাসে সেম জিনিস অর্ডার করি না। দারচিনির ফ্লেভারটা কি ভালো লাগছে না?
হেভি লাগছে।
এলাচ আর দারচিনি।
ওটা তো 5 মাস চলবে ওই চাটা। হুম, খাও।
না ওটার সাথে ওগুলো মেশাচ্ছি। শোনো, 5 মাস না চললেও 3 মাস তো চলবে। আমরা মানে 500 ওজনের আনছি, আমরা তো পুরো 1 কেজিও আনছি না।
3 মাস সলিড চলবে, 500 গ্রাম।
তাহলে কি সুন্দর দেখো লুচিগুলো হয়েছে। ঘি আর একটু কোল্ড প্রেস তেল, ওই সাদা তেল সূর্যমুখী, কিন্তু কোল্ড প্রেস, রিফাইন্ড অয়েল নয়। আমরা আস্তে আস্তে ওইগুলো খাওয়া ছেড়ে দিচ্ছি, যত বিষ না খেয়ে থাকা যায়, তাই না? চলো খেয়ে দিয়ে নি, অয়ন অফিস বেরিয়ে যাক, তারপর দেখি কি কি রান্না করি, কি কাজ করি কি না করি। আজকে সেরকম কোনো কাজ বাজ নেই ঘরে, আর সিম্পল। এখন বাজে 10:30, অয়ন অফিসে চলে গেছে। আজকে 10টার মধ্যেই চলে গেছে, কারণ আজকে তাড়াতাড়ি করে হয়ে গেছে খাওয়া দাওয়া। সকালবেলা না আমার একটু মানে তাড়াহুড়ো পড়ে যায়, তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, একটু চা লুচি এগুলো করেছি, তো আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন তো 10:30 বাজে, এক্ষুনি আমি রান্নাবান্নায় যাচ্ছি না, 11টার সময় রান্নাবান্নায় যাব। আর আজকে একটু ডাল ভিজিয়ে দিয়েছি, মুগের ডাল। আগের দিন অয়ন মাছ নিয়ে এসছে, তো ভাবছি মুড়ো দিয়ে মুগের ডাল করব, আর 2 পিস মাছের ঝোল করব, আলু দিয়ে, একটু টমেটো দিয়ে, আদা বাটা দিয়ে, জিরে দিয়ে, আর একটুখানি ডিমও এনেছিল, মাছের ডিম। তো মাছের ডিমটা দিয়ে ভাবছি একটুখানি বড়া করে ফেলি। তো ব্যাস আজকে সব কিছু মাছের আইটেম, এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। মাছের ডিমের বড়া, মাছের মুড়ো দিয়ে ডাল, মুগের ডাল আর মাছের ঝোল, ব্যাস এই রান্নাবান্না। তো ভাবছি ডালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে দিয়েছি, এটা মানে তো ভাবছি ডালটা সেদ্ধ বসিয়ে দিই, এইগুলোই। আর ঘরে টুকটাক কাজ আছে, ঘরটা ঝাঁটিয়ে স্নান টান করে নেবো, সেটা একটু বেলাতেই করবো, আগে রান্নাবান্নার কাজটা সেরে নেবো তারপর। আজকে সকালে কোনো ফল টল খাওয়া হয়নি, তাই ভাবছি কমলা লেবুটা খাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্না বান্না সারবো এবার। 1:30টাও বাজতে চলেছে, এর মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি, চলো দেখাই। সকালে ওই যে একটুখানি লুচি দিয়ে পড়েছিল, একটুখানি আটা মাখা, তো ওইটা দিয়ে 4টে লুচি করে নিচ্ছি, ওটা ফেলবো না, খেয়ে নেবো। ডো থাকার থেকে না এরকম লুচি থাকা ভালো। আমি সাধারণত ডো রাখতে চাই না, তো এর থেকে লুচি বানিয়ে নাও, রুটি বানিয়ে নাও, রেখে দাও, বাসি খাও, কিন্তু ডোটা রেখো না, মানে আটা মাখাটা রেখো না। আটা মাখা রাখা শরীরের জন্য বাসি খাওয়া ভালো না, তার থেকে বাসি লুচি খাও, বাসি রুটি খাও, চলবে। লুচির থেকেও রুটি ভালো, রুটিতে প্রোবায়োটিকটাও তোমার শরীরে ঢুকবে, বাইরে রেখে দেবে, ফ্রিজে রাখবে না। তো যাই হোক, আমার এটা পড়ে থাকবে না, এটা খেয়ে নেবো একটু বাদে, রান্না করতে করতেই খেয়ে নেবো। আর এই দেখো এখানে হচ্ছে তোমার মাছের ডিম রয়েছে একটুখানি, এর মধ্যে একটুখানি এমনি ডিমও একটু মেশাবো। আর এখানে 3 পিস মাছ রয়েছে, মাছের ঝোল করব, মাছের মুড়োটা দিয়ে মুগের ডাল করব। আর এদিকেও সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এই যে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, মুগের ডাল মাছের মুড়ো দিয়ে যেটা করব। তো ফার্স্টেই কড়াইতে দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি, মাছের মুড়োটা ফার্স্টেই ভেজে নেব, আগে ডালটা করে নেব। তো মাছের মুড়োটা ভেজে এবার প্লেটে তুলে নেব, আর এর যে মশলাটা সেটাও করে নেব। তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। একটুখানি পেঁয়াজ দেবো আর আদা দেবো আর মশলা দিয়ে কষিয়ে নেব, টমেটো দেবো। কিন্তু আমি কিন্তু এর মধ্যে রসুন দেবো না, আমি মাছের কোনো আইটেমে না রসুন দিয়ে খেতে ভালোবাসি না, বাড়িতেও কোনোদিনও দেখিনি রসুন খুব একটা দিতে, তাই আমিও আর দেবো না। তো এর মধ্যে একটু টমেটো দেবো আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নিই। তো দেখো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে মুড়োটা দিয়ে দিই। আমাদের এখানে এখন নিয়ম হয়ে গেছে, তুমি যদি মানে মাছ কেটে মাছের দোকান থেকে মাছ নাও, তোমাকে একটুখানি মুড়ো নিতে হবে। যদি ওই মাছের মধ্যে একটু ডিম থাকে তাহলে তোমাকে অল্প করে একটু ডিমও নিতে হবে। এটা এখন নেসেসারি হয়ে মানে করে দিয়েছে এই ছেলেগুলো মাছের দোকানের। তো যাই হোক, ওর জন্য অয়ন একটা মুড়ো মানে সাইড নিয়ে এসছে, আরেকটা লোকও নিয়েছে, সে আরেকটা সাইড নিয়েছে। তো এখন এইভাবে করে দিয়েছে, কারণ ওদের তো ওই মুড়োগুলো বিক্রি হয় না না, তো ওই কারণে। তো আমার তো ভালোই হয়, আমার মুড়ো খেতে খুব ভালো লাগে। ডালটা দিয়ে দিচ্ছি।
ব্যাস, আর কিছু অ্যাড করবো না, একটু জল দেবো, আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবো ঘরে বানানো, আর ভাজা মশলা যেটা ঘরে বানিয়ে রাখি সেটাও একটুখানি দেবো। নুন টুন সব দেওয়া আছে। আর ভাবছি লাস্টে একটুখানি ঘি দিয়ে দেবো 1 চামচ, তাহলে এই ডালটা খেতে ভাল লাগে বেশ ঘি দিলে। আর অয়ন তো মুড়ো খাবে না, ও ডালটাই খাবে, ওই ডালটা খেতে খুব ভালোবাসে। তো দেখো ডাল একদম রেডি, এরকম ঘন ঘনই রেখেছি, ঘিও দিয়ে দিয়েছি এর মধ্যে একটুখানি। এবার আমি এটাকে বাটিতে তুলে নেব। এবার চলে যাব নেক্সট রান্নায়। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। 3 পিস মাছ নিয়েছি, দুজনে দুটো এই কোলের মাছ যেটা সেটা খাবো, আর একটা মাছ হাফ হাফ খাবো। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রাখবো। মাছটা এত নরম, দেখো ভেঙে যাচ্ছে বাবা। শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন, আলু। মাছটা একসাথেই সব কষিয়ে নেব, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে একসাথেই সব কষাবো, আলাদা আলাদা করে কষাবো না। পেঁয়াজ দিয়ে দেবো। তো দেখো মাছের ঝোলের আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, ব্যাস এই ঝোল হয়ে যাবে। তো দেখো মাছের ঝোলও একদম রেডি। এবার এটাকেও বাটিতে তুলে নেব। আর দেখো কীরকম রংটা এসছে, লোহার কড়াইতে রান্না করলেই না এরকম একটা কালার আসে। তো দেখো মাছের ঝোল হয়ে গেছে। আর ঝোলটা বেশি রাখিনি, ঝোলটা ফুটিয়ে দিয়েছি কারণ ডালও আছে। আর এখন ডিমের বড়াটাও করে নেব। এর মধ্যে দেখো একটা এক্সট্রা ডিমও অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, এগুলো দিয়ে মেখে মাছের ডিমের বড়াটা করে নেব। তো দেখো ডিমের ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি, এবার বড়াগুলো করে নেব। তো এই দেখো এই কটা বড়া হয়েছে, 10টার মতন বড়া হয়েছে। মাছের ডিমের বড়া খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। অয়ন তো মাছের তেলের বড়া খেতে পছন্দ করে না, মানে মাছের তেল খেতে পছন্দ করে না, কিন্তু ডিমটা আনলে ডিমের বড়াটা খায়। তো এটা দিয়ে ডাল দিয়ে মেখে খাবো। এই তো এই ছিল আজকের রান্না বান্না, এখন খেতেও বসে যাব। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করব। আবার কালকের দিন কিভাবে কাটাই, কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাই।